As a team, I think we were heading in the right direction. So that's something that we'll take with us. And then as far as Bangladesh is concerned, I think in the World Test
পরিসংখ্যান বলছে পাকিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচে জয় পরাজয়ে বাংলাদেশের অবস্থা নাজুক। বিশেষ করে পাকিস্তানের মাটিতে চিত্রটা আরও বিবর্ণ। তবে এবারের পাকিস্তান সফরে বিশেষ কিছু করতে চায় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আগামীকাল একুশে আগস্ট থেকে শুরু হচ্ছে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। রাওয়ালপিন্ডিতে আজ বিশে আগস্ট সংবাদ সম্মেলনে কথা বলেছেন পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ। সেখানে নিজের প্রত্যাশা নিয়ে তিনি বলেন, আমি মনে করি এটি বাংলাদেশ ও পাকিস্তান, শুধুই রেকর্ড, রেকর্ড বদলাতে পারে। কাজটা সহজ হবে না, তবে যেটা বললাম, আমাদের দল খুব ভারসাম্যপূর্ণ। আমরা বিশ্বাস করি এবার বিশেষ কিছু করতে পারবো। ক্রিকেটাররা এখানে খেলার জন্য রোমাঞ্চিত। শান মাসুদ আরও যোগ করেন, টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা বললে আমরা নিউজিল্যান্ডের সাথে ভালো একটা সিরিজ শেষ করেছি। শ্রীলঙ্কার সাথে অবশ্য ভালো খেলতে পারি না।